আজকে আমাদের যে মেলাটা, সেটা হচ্ছে ক্লাইমেট স্মার্ট কৃষি প্রযুক্তি মেলা। এই মেলাটা আয়োজন করার মূল উদ্দেশ্য হচ্ছে অবহিত করা যে ক্লাইমেট স্মার্ট যে সমস্ত প্রযুক্তি বর্তমানে কৃষিতে ব্যবহার করা হচ্ছে, সেইগুলা সম্পর্কে আপনাদেরকে একটু জানানো যে এইগুলো আপনারা ব্যবহার করেন, এইগুলা ব্যবহার করলে কৃষির উৎপাদন বাড়বে, এর পাশাপাশি আমাদের পরিবেশের ভারসাম্য যেটা আছে সেটা সুরক্ষিত থাকবে। এই দুইটা জিনিস করার জন্য কিন্তু আপনাদেরকে ডেকে আনা হয়েছে। এই যে আমরা বিভিন্ন ধরনের প্রযুক্তি এখানে ব্যবহার করছি, এই প্রযুক্তিগুলো ব্যবহার করার কারণে আমাদের কি উপকার হবে, পরিবেশের কি উপকার হবে, সেই বিষয়টা জানানোর জন্যই। এখানে যে আমরা পরিবেশ বান্ধব যে সমস্ত প্রযুক্তি, কৃষি প্রযুক্তি ব্যবহার করছি, এগুলো আজকে আপনাদেরকে দেখালাম। আমাদের কৃষি সম্প্রসারণের বিভাগের, কৃষি বিভাগের যে সমস্ত ফিল্ড কর্মকর্তা রয়েছেন, আমাদের উপজেলা কৃষি অফিসাররা রয়েছেন, তারা আপনাদেরকে হাতে কলমে এই সমস্ত প্রযুক্তির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিবেন। আপনারা কৃষি উৎপাদনের ক্ষেত্রে এই প্রযুক্তিগুলো ব্যবহার করবেন, এতে আপনারা নিজেরা সমৃদ্ধ হবেন, আমাদের দেশ সমৃদ্ধ হবে এবং আমরা যে প্রকৃতিতে বেঁচে আছি, যে জলবায়ুতে বেঁচে আছি, যে পরিবেশে বেঁচে আছি, সেটার ভারসাম্য রক্ষা হবে। মূলত।
তো পরশু দিন 28 তারিখে হালকা একটু ঝড় হয়েছে, একটু বৃষ্টি হয়েছে, এর সাথে দুই চারটা শিল পড়ছে, শিলাবৃষ্টি যেটাকে বলা হয়। টুঙ্গিপাড়া এই এলাকা হয়তো শিলাবৃষ্টি হয় নাই, আমাদের গোপালগঞ্জেরই মুকসুদপুর উপজেলা হয়েছে। মাত্র 4-5 মিনিট। কৃষকের কিন্তু পাট ক্ষেত আমি দেখলাম কিছু পাট মাটির সাথে মিশে গেছে। 1 ফিট উঁচু পাট হয়েছিল, সেই পাট মাটির সাথে মিশে গেছে। আর পাট ক্ষেতের কিছু ক্ষেতের দেখলাম একটা ডগাও নাই। তো কি হলো? কৃষকে এটা তো কোনো ত্রুটি করে নাই।